উচ্চ মাধ্যমিকে একাদশ শ্রেণীতে বর্তমানে যারা পড়াশোনা করছো, দুই হাজার ছাব্বিশে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। তোমরা আট হাজার টাকা ভর্তি সহায়তা পাবা। কিভাবে এখানে আবেদন করবা এবং যাবতীয় কার্যক্রম কিভাবে সম্পাদন করবা, এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। একদম আবেদন করার এ টু জেড আমরা যে টপিকগুলো নিয়ে কথা বলবো আমি টেবিল অফ কন্টেন্ট থেকে দেখিয়ে দিচ্ছি। কারা আবেদন করতে পারবা, অনলাইনে আবেদনের সময়সীমা, কিভাবে টাকা প্রদান করা হবে, অনলাইনে আবেদন করতে কী কী তথ্য লাগবে, আবেদন করার নিয়মের প্রায় পাঁচ থেকে ছয়টা পর্ব, যেমন রেজিস্ট্রেশন করা, লগ ইন করা, ডকুমেন্ট সাবমিট করা, তথ্য পূরণ করা, আবেদন সাবমিট করা, অনলাইন ভর্তির আবেদন করার লিঙ্ক এবং ভর্তি সহায়তার টাকা কবে পাবে, সব বিষয়গুলো আমরা আলোচনা করব। তো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, তাই না? তো সাবস্ক্রাইব করো, লাইক দাও, যুক্ত থাকো আমাদের সাথে। যারা অনেকে সাবস্ক্রাইব করেছো কিন্তু এই ভিডিও নোটিফিকেশন পাও না, তারা একবার আনসাবস্ক্রাইব করে দেন সাবস্ক্রাইব করো, এতে করে তুমি নিয়মিত নোটিফিকেশন পাবা। সো তোমাদের এই যে ভর্তি সহায়তা প্রদান করা নিয়ে আমরা কথা বলছি, এছাড়া কিন্তু তোমাদের আরও একটা উপবৃত্তির আবেদন চলছে, সেটা যদি আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে ছয়টি উপবৃত্তির আবেদন চলছে, এই আর্টিকেল আমরা লিখে রেখেছিলাম, সেটা হচ্ছে তোমাদের সমন্বিত উপবৃত্তি। তো সমন্বিত উপবৃত্তি হচ্ছে এইটা তোমাদের এই যে একাদশ শ্রেণীর সমন্বিত উপবৃত্তি, যেটা তোমাদের একটা আবেদন ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন করতে হবে। এর আবেদন করা নিয়ে আমরা বিশেষ করে একদম পুরো আর্টিকেল লিখে রেখেছি, তোমরা এখানে একটা আবেদন ফর্ম পাবা, এই আবেদন ফর্মটা পূরণ করে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবা এবং এটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, দেখে নিও তোমরা, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আর এই যে আর্টিকেলটা যেটা নিয়ে আমরা কথা বলবো, একাদশ শ্রেণী ভর্তি সহায়তা অনলাইন আবেদন করার নিয়ম ও Website Link. HSC দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকে দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক, আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্রল করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night twenty four dot com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা। এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও। দেন আমরা চলো একটা একটা করে বিষয় নিয়ে কথা বলি। প্রথমত আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, কারা আবেদন করতে পারবে। দেখো, ভর্তি সহায়তার ক্ষেত্রে এখানে নোটিশে একদম সুন্দর করে বলে দিয়েছে একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এখানে কোনো প্রকার স্পেসিফিক কোনোভাবে তোমাদেরকে আলাদা করেনি। বিজ্ঞান, মানবিক, ব্যবসা এবং সমমান পর্যায়ে মাদ্রাসা শিক্ষার্থীরাও এখানে আবেদন করার সুযোগ পাবা। তার মানে এখানে সবাই আবেদন করার সুযোগ পাচ্ছ, ঠিক আছে? একাদশ এবং সমমান পর্যায়ে যারা রয়েছে, কারিগরি থেকে শুরু করে সবাই।
দ্বিতীয়ত যে বিষয় নিয়ে এসেছে অনলাইন আবেদনের সময়সীমা। অনলাইন আবেদনের সময়সীমা এখানে তোমাদের যে নোটিশ সেখানে বলে দিয়েছে তারা পাঁচ মার্চ থেকে আবেদন শুরু হবে দশ এপ্রিল পর্যন্ত। তো প্রায় দেড় মাসের মতো, এক মাস হয় এক মাস পাঁচ ছয় দিন আবেদন করার সুযোগ দিচ্ছে। সো পাঁচ মার্চ থেকে দশ এপ্রিল পর্যন্ত। তো তোমাদেরকে আমি বলবো যে দ্রুত আবেদন করার জন্য এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে প্রত্যয়নপত্র। তো টিচারের একটা সিগনেচার লাগবে, তো অবশ্যই দ্রুত আবেদন যদি তোমরা করো তাহলে সিগনেচারটা পাবা, কারণ কলেজ খুলবে তারপর তোমরা সিগনেচার সে তারপরে সেটাও পারো, কিন্তু মাঝখানে কিন্তু আবেদন করতে গিয়ে তোমরা হিমশিম খেতে পারো। সে একটা ব্যাপার। কিভাবে টাকা প্রদান করবে, দেখো আবেদন করার সময় তোমরা মোবাইল ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিবা, সেই অ্যাকাউন্টে তারা টাকা পাঠিয়ে দিবে। এখানে কোনো প্রকার এক্সট্রা তোমাকে কোনো ঝামেলা করতে হবে না। জাস্ট তোমরা যে নগদ নাম্বার, এখানে তো নগদ নাম্বারের কথা বলেননি, বাট নগদ নাম্বার দেওয়াটা বেটার হবে। এখনকার বেশিরভাগ উপবৃত্তি নগদ নাম্বারই প্রদান করছে। সো সেই নাম্বারটা দিয়ে তোমরা তোমাদের আবেদন কার্যক্রম সম্পাদন করে এখান থেকে টাকাটা পেতে পারো, কোনো শিক্ষকের কাছে টাকা দিবে না। তোমাদের এই পয়েন্টটা আমি বলবো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো, Shovon Study WhatsApp channel যেটা রয়েছে আমাদের, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অথবা আমাদের যদি তোমরা আর্টিকেলটা পড়ো সেখানেও তোমরা এই যে দেখতে পাচ্ছ এই পাশে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, এখানে ক্লিক করে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেটার সাথে যুক্ত হয়ে যাও। এখানে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন উপবৃত্তির তথ্য যা আছে সব কিছু কিন্তু আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করছি সবার আগে। তো আমাদের এই চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত থাকো, ডিসক্রিপশনে লিঙ্ক পাবা। দেন আমরা কথা বলি পরবর্তী পয়েন্ট, সেটা হচ্ছে যে অনলাইন আবেদনের সময়সীমা গেল, কিভাবে টাকা প্রদান করা হবে সেটাও বলেছি। আবেদন করতে কি কি তথ্য লাগবে? আবেদন করতে নর্মালি তোমার ছবি, স্বাক্ষর, জন্ম নিবন্ধন সনদের ছবি, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, একটা প্রত্যয়নপত্র, মোবাইল নাম্বার, নগদ মোবাইল নাম্বার, অনলাইন আবেদন সম্পন্ন, ব্যাস। তো এই ব্যাপারটা কিন্তু তোমাদের যে ভর্তির আবেদন যখন তোমরা করবা এই ভর্তি সহায়তার জন্য, সেখানেও কিন্তু তোমাদেরকে এই জিনিসটা বলে দিবে, এই যে দেখতে পাচ্ছ এই ডকুমেন্টগুলো লাগবে, আর কিছুই লাগবে না। এক্ষেত্রে তোমাকে প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র যেটা আছে সেটা হচ্ছে এইটা, এই যে তুমি প্রত্যয়নপত্র সুপারিশপত্র, এখানে এই যে প্রত্যয়নপত্র এটা ডাউনলোড করে নিজের হাতে পূরণ করে তুমি তোমার টিচারের কাছ থেকে একটা স্বাক্ষর একটা সিল সে দিয়ে দিবে, গেলে দিয়ে দিবে, সেটা নিয়ে আপলোড করে দিবা। তা আমি তোমাদেরকে দেখিয়ে দিব আবেদন করার নিয়মে। দেন আসে আবেদন করার নিয়ম নিয়ে। আবেদন করার নিয়ম নিয়ে আসলে আমি এখানে আলোচনা করলাম না, তোমরা চাইলে এই ডকুমেন্টটা পড়ে নিতে পারো। আর ওয়েবসাইট লিঙ্কটা তোমরা একদম এই পাবে যে এই যে ওয়েবসাইট লিঙ্ক, তো ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এইখানে এসে এই জিনিসটা দেখে নিবা। এখানে ক্লিক করার পরে সাথে সাথে তুমি চলে যাবে এই ওয়েবসাইটে। আমি তোমাদেরকে একটু নিয়েই যাই, এই যে আমি সব কেটে দিলাম। এবার আমি যদি এখানে ক্লিক করি সাথে সাথে আমাকে এখানে নিয়ে এসেছে প্রধানমন্ত্রী ভর্তি সহায়তা ট্রাস্ট, যেটাকে ই ভর্তি সহায়তা সিস্টেমে স্বাগতম জানিয়েছে। এবং দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা তারা ভর্তি সহায়তা আকারে প্রদান করবে। এবং তোমাদের আবেদন চলছে যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু তোমাদের যে বড় যারা রয়েছে স্নাতক পাস অনার্স ডিগ্রি পড়াশোনা করছে তাদের আবেদনও চলছে, তোমাদের আবেদনও চলছে। তোমাদের আবেদন শুরু হবে, এখনও শুরু হয়নি, বাট তাদের আবেদনটা চলছে। কিভাবে আবেদন করবে সেই প্রসঙ্গে নিয়ে কথা বলবো। তার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই পয়েন্টে দিয়ে রাখি, আবেদন দাখিলের সর্বশেষ তিরিশ দিনের মধ্যে টাকা প্রদান করবে। এটা আগে ছিল একশো পঞ্চাশ দিন, এখন মাত্র তিরিশ দিন। আবেদন শেষ হবে এপ্রিলে শেষ হবে, মা এপ্রিল মে মাসের দিকে তোমরা টাকা পেয়ে যাবা। মে মাসের মধ্যে তোমরা আট হাজার টাকা করে পাবা, যারা যোগ্য তারা আট হাজার টাকা করে পাবা। ওকে, সেক্ষেত্রে তোমাকে এস এম এসের মাধ্যমে তারা সেটা জানাবে, এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। এবার আসি কীভাবে আবেদন করবা। এই যে দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে, এই যে দেখতে পাচ্ছ আবেদন করুন অপশন, এখানে তোমরা ক্লিক করবা। করার পরে দেখতে পাচ্ছ যে তোমাকে লগ ইন করতে বলছে। এখন তোমার তো নর্মালি এখানে অ্যাকাউন্ট থাকবে না, তুমি লগ ইন করতে পারবে না, তাই তোমাকে কি করতে হবে, নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার অপশনে ক্লিক করে এখানে তুমি তোমার ব্যবহারকারীর নাম, তোমার নিজের নাম এখানে লিখবা। দেন তুমি তোমার কি বলে এটাকে, তোমার অভিভাবকের নাম এখানে লিখবা, জন্ম সনদ লিখবা, এখানে জন্ম তারিখ সিলেক্ট করবা, জেন্ডার সিলেক্ট করবা। তো মনে রাখবে এই তথ্যগুলো তুমি তোমার সার্টিফিকেটে বা জন্ম নিবন্ধনে যেটা আছে সেটা দেখে দেখে লিখবা। দেন আসবে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা এসে তুমি এখানে তোমার বিভাগ সিলেক্ট করবা, যেমন তুমি কোন বিভাগে বর্তমানে পড়াশোনা করছো, যেমন আমি সিলেক্ট করছি বরিশাল, আমি সিলেক্ট করছি বরিশাল, এটা জেলা হচ্ছে এই পাশে পটুয়াখালী। তারপর এটা উপজেলা সিলেক্ট করছি, তাহলে সিটি কর্পোরেশন অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। দেন তুমি উপজেলা বা পৌরসভা আমি সিলেক্ট করছি দুমকি, ওয়ার্ডে আমি সিলেক্ট করছি আঙ্গারি। এরকমভাবে সব ডকুমেন্টগুলো তুমি সিলেক্ট করবা। করার পরে সবার শেষে এসে তোমাকে একটা মেল অ্যাড্রেস দিতে হবে, একটা মোবাইল নাম্বার দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটা আরও একবার দিতে হবে। এই তথ্যগুলো এটা নর্মালি একটা জাস্ট তোমরা ফর্ম ফিল আপ করবা, ফর্ম পূরণ করে নিবন্ধন করার পরে তোমরা আবেদন করতে পারবা। এই যে নিবন্ধনে যে ইউজার আইডিটা দিয়েছো, ইমেল অ্যাড্রেস দিয়েছো বা মোবাইল নাম্বারটা দিয়েছো, এই দুটো ডকুমেন্ট যে কোনো একটা ডকুমেন্ট তুমি দিবা এবং পাসওয়ার্ড দিয়ে এই যে দেখতে পাচ্ছ ইমেল বা জন্ম নিবন্ধন নাম্বার, সরি মোবাইল নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, সেটা দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে তুমি প্রবেশ করবা। প্রবেশ করার পরে মূলত তোমার আবেদন কার্যক্রম শুরু হবে। এখন আমি তোমাদেরকে এই পয়েন্টে কীভাবে আবেদন করবো সেই ব্যবহারিক নির্দেশিকা থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখন আবেদন শুরু হয়নি তাই পুরোপুরিভাবে আবেদন কীভাবে করবে সেটা তো আমরা বলে বলাটা আমাদের পক্ষে অনেকটা ইম্পসিবল হয়ে দাঁড়াবে। কারণ আবেদন শুরু হলে তোমাদের যদি বলো যে এখান থেকে তোমরা যদি না পারো তাহলে বলে আমরা ভিডিও করে দিব। সো আবেদনের শুরু হওয়ার পরে তোমাকে যখন তুমি এইখানে নিবন্ধন করে নিবা, নিবন্ধন করার পরে দেখতে পাবা এরকম একটা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পরে তুমি আবার যখন প্রবেশ করবা তখন তোমাকে এরকমভাবে শিক্ষার্থীর ছবি আপলোড করুন, শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করুন, দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধন আপলোড করুন, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র আপলোড করুন, এই চুজ ফাইল অপশনে ক্লিক করে সেগুলো আপলোড করে দিবা। তার মানে তোমার ছবি, তোমার জন্ম নিবন্ধন সনদের ছবি, এভরিথিং তুমি তোমার মোবাইলে ছবি তুলে রাখবা, সেটা জাস্ট এখানে ফাইল থেকে আপলোড করে দিবা বা কম্পিউটারে রাখবা, সেটা চুজ ফাইল অপশনে ক্লিক করে আপলোড করে দিবা। করে এই যে দেখতে পাচ্ছ এই পাশে একদম লেখা আছে সংরক্ষণ করুন, এই যে সংরক্ষণ করুন যে বাটনটা, এই বাটনটা ক্লিক করে দিবা, দেন হয়ে গেল। এর পরবর্তী পেজে এসে তোমাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে তোমার সাধারণ তথ্য, যে তথ্যগুলো তুমি অলরেডি নিবন্ধনের সময় দিয়েছো সে তথ্যগুলো তো অটোমেটিক্যালি চলে আসবে। বাকি যে তথ্যগুলো রয়েছে যেমন পিতার নাম, মাতার নাম, পিতার এনআইডি, মাতার এনআইডি নাম্বার, এগুলো তো তোমার কাছে আছে, এগুলো কার কাছে নাই? পিতা মাতা মানে এনআইডি কার্ড তো সবার কাছে থাকে, সেই এনআইডি তথ্যগুলো তোমরা রাখবা, রেখে জেলা উপজেলা এগুলো সিলেক্ট করবা। অভিভাবকের তথ্য, পিতা অথবা মাতা যে কোনো একজনকে অভিভাবক হিসেবে সিলেক্ট করবা তুমি, সেই তার নাম লিখবা, তার শিক্ষাগত যোগ্যতা, তার বার্ষিক আয়, বার্ষিক আয় অবশ্যই এক লক্ষ বিশ হাজার টাকার নিচে লিখবা, নয়তো কিন্তু সমস্যা হবে।
পরিবারের মোট সদস্য সংখ্যা অবশ্যই দুই থেকে চারজনের বেশি লিখবা না। তো এরকমভাবে তোমরা মোটামুটি কায়দায় আবেদন করবা। অভিভাবকের তথ্য, ভর্তিকৃত প্রতিষ্ঠানের তথ্য, অর্থাৎ বর্তমানে তুমি যেখানে পড়ছো সেই প্রতিষ্ঠানের তথ্যগুলো এই তিন নম্বর পয়েন্টে দিবা। তুমি বর্তমানে যে কলেজে পড়ছো সেই কলেজের বিভাগ সিলেক্ট করবা, সেই কলেজের জেলা সিলেক্ট করবা, উপজেলা সিলেক্ট করবা, সেই কলেজের শ্রেণী সিলেক্ট করবা, তার নাম সিলেক্ট করবা, এগুলো সব সিলেক্ট করবা। কেন? কারণ এগুলো অটোমেটিক্যালি চলে আসবে, তোমাকে এক্সট্রা কিছুই করতে হবে না। তুমি জাস্ট বিভাগ বরিশাল, জেলা পটুয়াখালী, উপজেলা দুমকি, তারপর দুমকি যে কলেজগুলো সেগুলো আসবে সেটা সিলেক্ট করে করে যাবা। সবার শেষে এসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তথ্য দিবা। এখানে তুমি অবশ্যই চেষ্টা করবা মোবাইল ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করার জন্য। মোবাইল ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে তুমি তোমার নগদ নাম্বারটা দিয়ে দিবা এবং নগদ নাম্বার যার অ্যাকাউন্ট দিয়ে খোলা, তুমি যে কোনো নগদ নাম্বার দাও এখানে, সেটা নগদ নাম্বার অ্যাকাউন্ট খোলা থাকলেই হইলো। দেন সে নাম্বারটা যেন অবশ্যই তোমার অভিভাবকের হলে খুবই ভালো হয়, অথবা যদি অন্য কারো হয় সেক্ষেত্রে তার এনআইডি কার্ড নাম্বার দিয়ে দেবা। বাট নর্মালি পরবর্তীতে এটা যখন ভেরিফাই করে তখন ঝামেলাও করতে পারে, তাই উচিত হবে অভিভাবকের এনআইডি কার্ড নাম্বার অনুযায়ী যে তোমার ধরো তোমার বাবা অথবা তোমার মায়ের এনআইডি কার্ড দিয়ে যে নগদ নাম্বারটা খোলা সেই নাম্বারটা এখানে দিয়ে দাও, তাহলেই হইলো। তো এভাবে তুমি তোমার ডকুমেন্টগুলো দিয়ে কমপ্লিট করে এখানে দেখতে পাচ্ছ সংরক্ষণ করুন বাটনে ক্লিক করবা। দেন তোমাকে তুমি যে এতক্ষণ আবেদন ফর্ম পূরণ করেছো সেটা আরও একবার তারা শো করাবে, সেটা দেখে তুমি আবার সংগ্রহ সাবমিট করুন অপশনে ক্লিক করলে তোমার আবেদন সম্পন্ন হবে। এবং তোমাকে ও আচ্ছা তোমার এরা এরপরে তোমাকে একটা প্রত্যয়নপত্র, এইটার পরও তোমাকে সংরক্ষণ করার পরে তোমাকে একটা প্রত্যয়নপত্র আপলোড করতে বলবে। এই প্রত্যয়নপত্রটা হচ্ছে তোমরা যখন আবেদন করেছিলা, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে প্রত্যয়নপত্র আমি শুরুতে দেখিয়েছিলাম, এই প্রত্যয়নপত্র তোমাদেরকে আপলোড এখানে করে দিতে হবে। আপলোড করার পরে তোমরা এই পয়েন্টে এসে এটা আপলোড করে দিবা চুজ ফাইল অপশনে ক্লিক করে, তারপর সংরক্ষণ কোন অপশনে ক্লিক করবা। এখানে দেখতে পারো তোমাকে কিন্তু একটা আবেদন নাম্বার দিবে, এই নাম্বারটা তুমি তোমার কাছে রাখবা, পরবর্তীতে কোনো আপডেট দরকার হলে তুমি এখান থেকে জানতে পারবা, তোমার নাম, পরিচয়, এভরিথিং তুমি এখানে দেখতে পারবে, এতক্ষণ কী কী করেছো তুমি, তোমার স্বাক্ষর, এভরিথিং। তা আশা করি তোমরা বুঝেছো কীভাবে আবেদন করতে হয় এবং কীভাবে কী করতে হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানিও, ডিসক্রিপশন লিঙ্ক থেকে তোমরা এইগুলো বিষয়গুলো চেক আউট করে নিও। আর আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। নিয়মিত অনেক আপডেট পাবা তোমরা আমাদের কাছ থেকে, তাই আমাদের সাথে যুক্ত থাকো। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।